অবৈধভাবে জমি দখলের অভিযোগ উঠেছিল তৃণমূল বিধায়ক তথা প্রাক্তন আইপিএস অফিসার হুমায়ুন কবিরের বিরুদ্ধে। একের পর এক ফাঁকা জমি দখলের চেষ্টা করার অভিযোগ দায়ের হয়েছিল এই মামলা। সেই মামলায় এবার পুলিশের রিপোর্টে অসন্তুষ্ট হাইকোর্ট। বৃহস্পতিবার পুলিশকে পুনরায় তদন্তের কড়া নির্দেশ দিলেন বিচারপতি অমৃতা সিনহা ম্যাম। অভিযোগ ছিল, হাওড়ায় নিজের রেস্তোরাঁ লাগোয়া পরপর ফাঁকা জমি দখলের চেষ্টা করছেন তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। রাজনৈতিক প্রভাব খাটিয়ে নিজের রেস্তোরাঁর পাশে একাধিক বাসিন্দার ব্যক্তিগত জমি দখল করছেন তিনি। কোথাও পাঁচিল দেওয়ার জন্য মাটি খোঁড়া হয়েছে, কোথাও কলম তোলার কাজ শুরু হয়েছে। তবে এই অপরাধের বিরুদ্ধে বারংবার পুলিশে অভিযোগ জানানো সত্ত্বেও কোনো সুরাহা হয়নি। আগে টিএমসি বিধায়কের বিরুদ্ধে চ্যাটার্জিহাট থানার কাছে এই নিয়ে অভিযোগ করা হয়েছিল, তবে পুলিশের তরফে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এরপরই নিজেদের জমি রক্ষা করতে হাইকোর্টের দ্বারস্থ হন ৭৩ বছরের বৃদ্ধা রেখা দাস এবং তারকনাথ জসওয়াল নামে দুই বাসিন্দা। হাইকোর্টে দুটি পৃথক মামলা করেন তারা। আগে এই মামলাটি শুনছিলেন বিচারপতি জয় সেনগুপ্ত। এর আগেও পুলিশের তরফ থেকে দাবি করা হয়েছিল দুটি অভিযোগের তদন্ত করা হয়েছে, তবে অভিযোগ নাকি অসত্য। ওইদিকে মামলাকারীদের অভিযোগ ছিল, নিজেদের জমি দখলে বাধা দেওয়ায় তৃণমূল বিধায়কের বিরুদ্ধে করা অভিযোগ তুলে নিতে বাড়িতে গিয়ে একদল দুষ্কৃতী হুমকি দিয়ে এসেছে, যার জেরে আতঙ্কে দিন কাটছে তাদের। এদিন বিচারপতি অমৃতা সিনহার এজলাসে মামলা উঠলে পুলিশ রিপোর্ট দিয়ে জানায়, অভিযোগের কোনো সারবত্তা নেই। পুলিশ ঘটনাস্থলে গিয়েছিল, তবে যে জমিতে দখলদারির কথা বলা হচ্ছে তা চিহ্নিত করতে সমর্থ হয়নি। যদিও পুলিশের এই রিপোর্ট মানতে নারাজ বিচারপতি অমৃতা সিনহা। এদিন বিচারপতি বলেন, তদন্ত মোটেও ঠিকভাবে হয়নি সেটা আমি বুঝতে পারছি। যদি জমি চিহ্নিত না করা যায় তাহলে কিভাবে এমন রিপোর্ট পেশ করতে পারল পুলিশ? আবার তদন্ত হবে। বিচারপতির সাফ নির্দেশ, প্রথমে স্থানীয় বিএলএলআরওকে দিয়ে এই জমি চিহ্নিত করিয়ে ঘটনাস্থলে গিয়ে বিষয়টি নিশ্চিত করবে পুলিশ। পাশাপাশি মামলাকারীর নিরাপত্তা সুনিশ্চিত করতেও পুলিশকে নির্দেশ দিয়েছেন বিচারপতি।